ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই মুহূর্তে ১৩ তারিখের আন্দোলন নিয়ে কথা বলতে যাচ্ছি এবং কথা বলবো বেশ কয়েকটি বিষয় নিয়ে। দেখুন, ১৩ তারিখের আন্দোলন সফল করতে জেলায় জেলায় ব্যাপক প্রস্তুতি, আন্দোলন ঠেকাতে চলছে ষড়যন্ত্রও। কেমন হতে পারে উপস্থিতির সংখ্যা এবং নতুন কি কর্মসূচি আসতে যাচ্ছে, তো এই চারটি বিষয়ের উপরে কথা বলবো। আর যারা আন্দোলনে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন, অনেকে দ্বিধার মধ্যে পড়ে গেছিলেন ১২ তারিখে ধর্মঘট ডাকার জন্য। তো ধর্মঘট অলরেডি উঠে নিয়েছে, যার জন্য এটা আমি মনে করি শিক্ষকদের জন্য একটি সুখবর। তো এখানে একটি আপডেট দেখতে পাচ্ছেন যে ৬৪ জেলা থেকে ঢাকায় আসবেন শিক্ষকরা, দাবি না মানলে ক্লাস বর্জন। এটা অন্তত আগে থেকেই শিক্ষকরা জেনে গেছে। তাহলে পরবর্তীতে কী ধরনের কর্মসূচি আসবে এখান থেকে আভাস পাওয়া যায়। তো পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করব, অনেক কিছু জানতে পারবেন আন্দোলন সম্বন্ধে, কেমন কি হতে যাচ্ছে আন্দোলন, এছাড়া কেমন ধরনের ষড়যন্ত্র চলছে সে বিষয়ে আমি কথা বলবো। আপনারা অবশ্যই ষড়যন্ত্রকে রুখে দিবেন, কারণ এটাই আমাদের বলা চলে স্বাধীনতার পর সবচেয়ে বড় সুযোগ। আসলে কিছু কিছু শিক্ষক আওয়ামী লীগের সময় যারা আন্দোলনকে বিভিন্ন সময় বিভিন্নভাবে বাধাগ্রস্ত করেছে, সচিবালয়ে তাদের দূত সেজে, ঠিক সেরকম একটি শিক্ষক হচ্ছে দেখুন এই যে প্রধান শিক্ষক জাকির হোসেন। উনি শেয়ার করেছেন, সরকারের সাথে আলোচনার মাধ্যমে যখন বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা বৃদ্ধির প্রক্রিয়া চলছে তখন কর্মসূচি দেওয়া অবান্তর। ৬ আগস্ট ২০২৫ নিজের ফেসবুক পেজে তিনি বার্তাটি প্রদান করেছেন। অর্থাৎ যখন সারা বাংলাদেশের শিক্ষকরা আন্দোলন করতে আগ্রহী, ১৩ তারিখ কাল দিন পর সবাই যখন সমবেত হবে, তখন তিনি এ ধরনের ফেসবুক পোস্ট তার দেওয়াতে এতে করে কি প্রমাণিত হয় আশা করি আপনাদের আর বুঝতে বাকি রইল না। এছাড়া আরেকটি কথা না বললে নয়, বর্তমানে ইয়ং শিক্ষকদের এক ধরনের আইকন, বিশেষ করে বদলি নীতিমালা আনার ক্ষেত্রে যে শিক্ষক সবচেয়ে বেশি বড় ভূমিকা পালন করেছেন, তিনি একটি পোস্ট গতকালকে শেয়ার করেছেন যেটা আমাকে অবাক করেছে। কারণ তিনি ইয়াং টিচারদের একটা আইকন এবং তিনি বদলি বিষয়ক যথেষ্ট কাজ করেছেন এবং আমিও চাই শিক্ষক সমাজের সকলের বদলি হোক, কিন্তু অবশ্যই আমি চাই এনটিআরসির শিক্ষকদের আগে বদলি হোক। এ বিষয়ে আমি গতকালকে ভিডিও তৈরি করেছি। কিন্তু তার মানে এই না যখনই আদালত থেকে একটি রায় বের হলো, অর্থাৎ রিট করে এই কেন এমপিওভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা অবৈধ নয় এরকম একটা রুল জারি হলো, তখনই তিনি লিখলেন যে ১৩ তারিখের আন্দোলনের ক্ষেত্রে সার্বজনীন বদলির বিষয় ব্যানারে থাকে, সেক্ষেত্রে এনটিআরসির কোনো শিক্ষক উক্ত কর্মসূচিতে আসবে না। এটা উনি কেন লিখবেন? প্রশ্নটা হচ্ছে উনি কি এই এনটিআরসিতে মাধ্যমে যারা যোগদান করেছে সকলের কি উনি নেতা? তা কিন্তু না। এ ধরনের ফেসবুক পোস্ট দেওয়া মানে এক ধরনের ছোট মন মানসিকতা বা নেতাসুলভ মন মানসিকতা পরিচয় বহন করে না। এখানে শুধুমাত্র স্বার্থপরের মতন কথা বলা হচ্ছে। সুতরাং বিষয়টি শিক্ষকদেরকে অবশ্যই বুঝতে হবে। উনি টিচারদের বদলির ব্যাপারে অবশ্যই অনেক কাজ করছেন, কিন্তু তার মানে এই না যখনই হাইকোর্ট থেকে একটি রুল জারি হবে তখনই তিনি এনটিআরসির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত সকলের হয়ে তিনি কথা বলবেন। এই অধিকার তাকে কেউ দেয়নি বলে আমি মনে করি। আর দ্বিতীয়ত, এটা হচ্ছে এমপিভুক্ত শিক্ষক সমাজের সকলের দাবি, প্রাণের দাবি। বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শতভাগ উৎসব ভাতা, এটা সকল শিক্ষকের প্রাণের দাবি। এখানে যদি আপনারা এই এনটিআরসির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষক আর কমিটির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষক, এই দুই ধরনের শিক্ষককে এক জায়গায় করে এখানে যদি ঠিক এই দাবি আদায়ের আগে বা ১৩ তারিখের আগে যদি এ ধরনের একটি বিষয় আপনারা ফেসবুকে লেখালেখি করেন, তাহলে আমি বলবো যে এগুলো এই আন্দোলনকে ঠেকানোর একটা ষড়যন্ত্রই মাত্র। তো এই বিষয়কে অবশ্যই বিশেষ করে যারা বড় মনের শিক্ষক এবং জ্ঞানী শিক্ষক তারা অবশ্যই গুরুত্ব দিয়ে বুঝবেন। এ ধরনের কোনো ফেসবুক পোস্টের আলোকে আপনারা অবশ্যই আন্দোলনে যোগদান করা থেকে বিরত থাকবেন না। তো এরকম পোস্ট অনেক করেছেন যে ইয়াং টিচার কেউ বাড়ি থাকবেন না, প্রেস ক্লাবে আসুন প্লিজ। হ্যাঁ, এটা ভালো কথা, কারণ আন্দোলনে ইয়াং টিচাররা বেশি ভূমিকা পালন করতে পারবে। এছাড়া যারা ঢাকার কাছে অবস্থান করছেন তাদের বাড়ি থেকে আসা অন্তত সহজ হবে, তারা অবশ্যই চেষ্টা করবেন প্রেস ক্লাবে উপস্থিত থাকার ১৩ তারিখে। আর বাংলাদেশের বিভিন্ন প্রান্তিক অঞ্চলে যারা অবস্থান করছেন সেসব প্রতিষ্ঠান থেকে আমি যতটুকু জানি যে প্রতিষ্ঠান থেকে দুইজন তিনজন করে শিক্ষক দায়িত্ব দেওয়া হয়েছে, তারা নিজ জেলাতে যোগাযোগ করে জেলা থেকে যে বাস যাচ্ছে সেই বাস যোগে তারা ঢাকা সমাবেশে যোগদান করবে। তো আমি একটা কথা বলতে পারি যে যেহেতু বদলির বিষয়টি উঠে আসছে এই ১৩ তারিখের ঠিক ৩ দিন আগে, এই বিষয়টা নিয়ে আপাতত আমরা ঘাটাঘাটি না করি। আমি ব্যক্তিগতভাবে অবশ্যই সবার বদলি হোক সেটাই চাই, তবে আমি এটাও চাই যে এনটিআরসি এর মাধ্যমে যারা নিয়োগ পেয়ে বাড়ি থেকে হাজার হাজার মাইল দূরে অবস্থান করছে তাদেরই আগে বদলি শুরু হোক। সেক্ষেত্রে অবশ্যই এনটিআরসি এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের অন্তত বদলি শুরু হওয়া উচিত ছিল। তার আগেই যে ৫০ জন শিক্ষক রিট করে বসলো, এটাও কাঙ্ক্ষিত নয়। তো এই বিষয়ে পরে কথা হবে। আমি এখানে একটা যুক্তি দাঁড় করাতে পারি, যদি এই দাবিটা আদায় হয়ে যায়, শিক্ষকদের পার্সেন্টেজ আকারে বাড়ি ভাড়া পাওয়া যায়, সেক্ষেত্রে যদি বাড়ি ভাড়া ৩ থেকে ৪ কি ৫ হাজার টাকা বৃদ্ধি হয়, সেক্ষেত্রে চিকিৎসা ভাতা যদি সরকারের নিয়মে পাওয়া যায়, তাহলে যেসব শিক্ষকরা আজ দূর দূরান্তের থেকে চাকরি করে অর্থ কষ্টে ভুগছেন, তারা যদি বদলি অন্তত নাও পান, তাও অর্থ কষ্টটা কিন্তু কিছুটা হলেও কমে আসবে। সো এই যুক্তি থেকে অবশ্যই আপনারা যারা বদলি হতে ইচ্ছুক, এই রিট হয়েছে জন্য আন্দোলনে অংশগ্রহণ করতে চাচ্ছেন না, তাদেরকে বলবো আপনারা এই সান্ত্বনা নিয়ে আন্দোলনে যোগদান করবেন যে যদি বেতন বৃদ্ধি পায় তাহলে আপনি আপনার পরিবারকে নিয়ে যে জায়গাতে চাকরি করছেন সে জায়গাতেই আপনি অন্তত চলতে পারবেন ভালো মতো। তো আমি আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে মেসেজগুলো দেওয়ার চেষ্টা করছি যে কেন আপনি আন্দোলনে যোগদান করবেন। এই আন্দোলন সকলের প্রাণের দাবি, এখানে সকল শিক্ষকের স্বার্থ জড়িয়ে আছে, এখানে জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সকলকে এই ১৩ তারিখের আন্দোলন আমি যোগদান করার জন্য অনুরোধ করছি। ঢাকার কাছে যারা আছেন তারা তো অবশ্যই আন্দোলনে যোগদান করবেন, এছাড়া যারা দূরে আসতে পারবেন সবাই আন্দোলনে আসবেন। একটা বড় গণজমায়েত করতে পারলে আশা করা যায় এই ইন্টারিম গভর্নমেন্ট কাছ থেকে একটি সুফল পাওয়া যাবে।
স্বাধীনতার পর এত বড় সুযোগ আমি মনে করি এমপিভুক্ত শিক্ষকদের আসেনি, কারণ এই সরকারের কাছে যে যেভাবে দাবি পেশ করেছে কিছুটা হলেও অর্জন করতে পেরেছে এবং তার নমুনা আমরাও কিছু পেয়েছি। সুতরাং ঘরে বসে না থেকে অবশ্যই প্রেস ক্লাবে আসুন, আন্দোলনে যোগদান করুন। বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট আসার পরে যে যে ডিপার্টমেন্ট থেকে দাবি দেওয়া পেশ করেছে দেখেছেন আপনারা, মোটামুটি সকলেই হাতে কিছু না কিছু নিয়ে ফেরত গেছে। আর বিশেষ করে এমপিভুক্ত শিক্ষকদের ব্যাপারে আপনারা জানেন যে বর্তমান পরিকল্পনা উপদেষ্টা যথেষ্ট পজিটিভ। উনি যদি শিক্ষা উপদেষ্টা পদে থাকতেন তাহলে হয়তোবা আমাদের জন্য দাবি আদায় করে আরও অনেকটা সহজ হতো, কিন্তু তিনি পরিকল্পনা উপদেষ্টা পদে আছেন, যার জন্য আমাদের জন্য একটু কঠিন হয়ে গেছে। কিন্তু তারপরেও থেমে থাকলে হবে না। এখন যেটা কথা হচ্ছে, আমরা যে ঢাকার অভিমুখে রওনা হচ্ছি, ঢাকার অভিমুখে রওনা হয়ে আমরা উঠে চলে আসবো এমন কিন্তু না, সেখান থেকে কিন্তু পরবর্তী কর্মসূচি ঘোষণা আসবে। অর্থাৎ মানসিকভাবে এই প্রস্তুতিটা আমাদের মধ্যে থাকতে হবে যে দাবি আদায় যদি আমাদের না হয় তাহলে বড় কিছু কর্মসূচি ঘোষণা আসছে, এবং সেটা কী ধরনের ঘোষণা ইতোমধ্যে ইঙ্গিত আপনারা পেয়ে গেছেন যে এরপরে হয়তো বা complete shutdown, that means class বন্ধ হয়ে যাবে, এরকম টাইপেরই ঘোষণা আসার সম্ভাবনা। আর যদি পজিটিভ সিগন্যাল পাওয়া যায়, আমি এতটুকু নিশ্চিত আপনাদেরকে করতে পারি যে পজিটিভ সিগন্যাল পাওয়ার সম্ভাবনা 80%, কারণ সচিবালয় থেকে সেরকম সিগন্যালই দেওয়া হয়েছে, আর যার জন্যই শিক্ষক নেতারা এইভাবে ১৩ তারিখে গণজমায়েতের আয়োজন করেছেন। একটা বড় গণজমায়েত দেখাতে পারলে অবশ্যই শিক্ষা উপদেষ্টার পজিটিভ রয়েছেন এবং সচিবালয় থেকে একটি গ্রিন সিগন্যাল পাওয়া যাবে, এবং সেক্ষেত্রে দাবি আদায় এবং আমাদের বাড়ি ভাড়া পার্সেন্টেজে এবং চিকিৎসা ভাতা সরকারি নিয়ম আসার সম্ভাবনা অনেক বেশি। তো আর ভিডিও লম্বা করতে চাচ্ছি না। বেসরকারি শিক্ষকদের জয় হোক। ধন্যবাদ।